Welcome viewers, you are watching Tubescience Learning Academy. Tubescience Educational YouTube চ্যানেলে তোমাদের প্রত্যেককে স্বাগত জানাই। আজকে আমরা সেই খুব গুরুত্বপূর্ণ একটা টপিক নিয়ে আলোচনা করব। প্রথমে আমি যে টপিকটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে প্রাইমারি টেট 2024 এবং তাদের জন্য কি ইনফরমেশনস আছে, আদৌ কি প্রাইমারি টেট হবে বা প্রাইমারি টেট সম্পর্কিত তোমাদের যারা যারা প্রস্তুতি নিতে চাইছো বা আগামী দিনে তাদের রেসপেক্টে আজকের এই ভিডিওর প্রথম টপিক আলোচনা করব। সেকেন্ড টপিক আলোচনা করব যারা বহুদিন থেকে আফটার 2023 মানে 2022 এর পরে 2023 প্রায় 1-1.5 বছর থেকে ইন্টারভিউ প্রস্তুতি নিচ্ছ, তাদের কি ইন্টারভিউ প্রস্তুতি বৃথা যাবে? যাবে না। আমি সেটা নিয়ে আজকে টোটাল আলোচনাটা করব। চলো বেশি না কথা বলে সেটা আমি অ্যানালাইসিস করছি, ভালো করে দেখো। দেখো কিছু তথ্যের পরিপ্রেক্ষিতে, এবং তোমরা প্রত্যেকেই জানো যে আমাদের রাজ্যের আমাদের যে চেয়ারম্যান ছিলেন এবং আমাদের রাজ্য সরকারের শিক্ষামন্ত্রীর তরফ থেকে যে ইনফরমেশনটা আসা মানে এসেছিল যে প্রতি বছর প্রাইমারি টেট হবে এবং এর মধ্যে 2022 2023 এর মধ্যে সম্পন্ন হয়েছে। এবার তোমাদের কাছে আসছে 2024, ঠিক আছে? এই 2024 টেটটা কাদের জন্য গুরুত্বপূর্ণ? সবার জন্য গুরুত্বপূর্ণ। তার কারণ কেন? তার কারণ এর মধ্যে প্রচুর বিএড ক্যান্ডিডেট কিন্তু বসবে যারা 2022-এ কোয়ালিফাই হয়েছিল, বাট কোনো কারণবশত 2022-এর মানে বিশেষ কারণবশত বিএডদেরকে বের করে দেওয়া হয় এবং তারা তখন যে ডিএলএড এ ভর্তি হয় এবং তারা কিন্তু 2024-এ কিন্তু বসবে। আর আমি একটা কথা বলি, ইন্টারভিউ যখন দাও তখন দাও, সেটা কোনো ব্যাপার না, কিন্তু প্রাইমারিতে টেট কোয়ালিফাই করা কিন্তু একটা বিশাল ইস্যু। তার কারণ প্রাইমারিতে অনলি এখন ডিএলএড ক্যান্ডিডেটরা বসে, না বিএড ক্যান্ডিডেট না এনআইওএস ডিএলএড ক্যান্ডিডেট কেউ বসে না, অনলি বিএড অনলি ডিএড ক্যান্ডিডেটদের জন্য, মানে সিলেক্টিভ কয়েকটা ক্যান্ডিডেটদের জন্য প্রাইমারি টেটটা হয়। তো ফলে সেই দিক দিয়ে লক্ষ্য করলে প্রাইমারি টেট কিন্তু ভেরি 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 ইম্পর্টেন্ট একটা এক্সামিনেশন, কারণ খুব অল্প পড়াশোনা করে খুব অল্প ডিরেকশনসে কয়েকটা সাবজেক্টকে ফলো করে যদি বাই চান্স টেটটা ক্লিয়ার করা যায় তাহলে কিন্তু তাদের ইন্টারভিউয়ে তারা একটা না একটা ইন্টারভিউ দেবেই এবং তাদের চাকরিটাও কিন্তু খুব সহজেই হবে। বহুদিন থেকে ক্যান্ডিডেটরা রিকোয়েস্ট করছিল যে স্যার প্রাইমারি টেটের একটা ব্যাচ আনুন, ব্যাচ আনুন। তো আমরা ইতিমধ্যেই তোমাদেরকে আশ্বস্ত করতে পারি যে আমরা প্রাইমারি টেটের ব্যাচ এনেছি এবং সেই ব্যাচটা তোমরা আমাদের অ্যাপ টিউব সায়েন্স লার্নিং থেকে তোমরা পাবে। হ্যাঁ ঠিক আছে, অ্যাপ টিউব সায়েন্স লার্নিং থেকে তোমরা পাবে। এবার টিউব সায়েন্স লার্নিং থেকে প্লে স্টোরে রয়েছে, তোমরা সেখান থেকে ডাউনলোড করে নিতে পারো, ঠিক আছে? এবং ডাউনলোড করে নিয়ে আমি একটা কথা বলি, অবশ্যই তুমি দেখবে ওইখানে একটা কুপন কোড রয়েছে, ফলে মোটামুটি 300 টাকার মতো ডিসকাউন্ট রয়েছে, ফলে তোমরা সেই টেট ব্যাচে যুক্ত হতে পারো, ঠিক আছে? অ্যাপের মধ্যে অ্যাপ থেকে ডাউনলোড করে তোমরা যুক্ত হতে পারো এবং সেখানে সেই ক্লাসটা শুরু হবে হচ্ছে অগাস্ট মাসের 1 তারিখ থেকে, ঠিক আছে? আগস্ট মাসের 1 তারিখ থেকে 2024 সালে। তো আমি সেখান থেকে মোটামুটি ডিসেম্বর এই 5-6 মাসের মধ্যে আমি কিন্তু সম্পূর্ণ টেটের সিলেবাসটা ওখানে কভার আপ করবো, ঠিক আছে? তো এইবার চলে আসি প্রাইমারি টেট। তো যারা যারা নিউ ক্যান্ডিডেট তারা তো দেবেই, যারা যারা কোয়ালিফাই করতে পারেনি তারাও দেবে, যারা যারা আগের বার মার্কস খুব একটা ভালো নাই তারাও দেবে। এবার যারা যাদের মার্কস খারাপ আছে, খুবই খারাপ আছে, দেখা গেল 80% মানে তোমার আছে কাটায় কাটায় 82 আছে, কাটায় কাটায় 85 আছে বা 92 আছে, 91 আছে, তারা আবার প্রিপারেশন নিয়ে দিতে পারো। তাদের কাছে এত গুরুত্বপূর্ণ না, যেহেতু ক্যান্ডিডেট সংখ্যা কম, ফলে এদের কাছে যে 82 পেয়েছে ক্যাটাগরি, যে জেনারেল 92 পেয়েছে, তাদের কাছে সবার কাছেই ব্যাপক সুযোগ আছে, শুধু একটা ইন্টারভিউয়ের অপেক্ষা, ঠিক আছে? এবার তোমাদের 2022-এর ক্যান্ডিডেটরা এবং সাথে সম্ভবত 2023-এর ক্যান্ডিডেটরাও কিন্তু অ্যাড হতে চলেছে। এবং তার ধরুন যে ক্যান্ডিডেট সংখ্যা যে হিউজ পরিমাণ বেড়ে যাবে তা কিন্তু নয়। তার কারণ কেন, 22-এর টেট কোয়ালিফায়ার ক্যান্ডিডেট ছিল প্রচুর, কিন্তু কমতে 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 বিশেষ কয়েক হাজার ক্যান্ডিডেটই কিন্তু বেঁচে আছে, মানে যারা টিকে আছে। এবং 2023-এর যে কোশ্চেন স্ট্যান্ডার্ড ছিল সেখানে দাঁড়িয়ে আমি এই কথাটা বলতে আমার দ্বিধা নেই যে অনেক কম ক্যান্ডিডেট পাস করবে। তো সেই জায়গায় দাঁড়িয়ে গভর্নমেন্টের এটা মনে হতেই পারে বা গভর্নমেন্টের এটা মনে হয়েছে যে যে পরিমাণ ক্যান্ডিডেট, এদেরকে 2 থেকে 3টে ব্যাচকে যদি একত্রীকরণ ভাবে ইন্টারভিউটা নেওয়া যায় তাহলে একবারে ইন্টারভিউ নিয়ে হিউজ ক্যান্ডিডেটকে চাকরিটা দেওয়া যাবে। তার কারণ হিউজ অ্যামাউন্ট ভ্যাকেন্সি কিন্তু আপাতত প্রাইমারি স্কুলে স্কুলে অ্যাভেলেবেল রয়েছে, ঠিক আছে? এবার তোমাদের অনেকজনই দেখি মাঝে মাঝে ফ্রাস্ট্রেটেড হয়ে তোমরা নোটিফিকেশন নিয়ে প্রশ্ন করো। দেখো কিছু কিছু স্পেসিফিক যেটুকু তথ্য ক্যান্ডিডেট গেছে এবং তাদের কাছ থেকে যেটুকু তথ্য নিয়ে জানা গেছে, বিশেষ কিছু কিছু স্পেসিফিক কারণে কিন্তু একটু লেট হচ্ছে। আর একটা কথা বলে রাখি, এটা কিন্তু টেট ইন্টারভিউ নেওয়ার টাইম নয়, ঠিক আছে? টেট ইন্টারভিউ নেওয়ার টাইম নয়, ঠিক আছে? তোমরা যদি ভালো করে দেখো যে টেট নোটিফিকেশন এবং তার সাথে কিন্তু টেট ইন্টারভিউকে একবারে রাখে, ঠিক আছে? টেট ইন্টারভিউকে কিন্তু একবারে রাখে, তোমরা যদি লক্ষ্য করো। তো সেই জায়গায় দাঁড়িয়ে এটা আমরা বলতে পারি 2024-এর টেট নোটিফিকেশনসের সাথে তোমাদের ইন্টারভিউ নোটিফিকেশনস কিন্তু আসবে। এবং দেখো আমি একটা কথা বলে রাখি, এবার তোমরা বলছো স্যার তাহলে কি আর হবে না? দেখো যারা 22-এর টেট কোয়ালিফাই করে আছো ডিএড ক্যান্ডিডেট, তাদের মতো সুযোগ, আমি প্রতিটা ভিডিও বারবার বলি, তাদের মতো সুযোগ কোনো এক্সামিনেশনে ক্যান্ডিডেট নয়। তোমরা নিশ্চিন্তে পড়ে পড়াশোনা করো, তার ওপরে কিচ্ছু নেই। এবার দেখো তোমাকে আমি একটা কথা বলি, যারা 17-র ক্যান্ডিডেট তারা কিছুদিন আগে জয়েনিং পেয়েছে। এবার তোমাদের সঙ্গে এইরকম হওয়ার কথা ছিল না, বিএড ডিএড মামলার জন্য বহু সময় গেছে এবং তারপরে বিভিন্ন লোকসভা ভোট ফোট গেছে এবং তারপরে 3-4টে ইলেকশন তোমার হচ্ছে কোর্ট কেসের জন্য কিন্তু এই সময়টা বাঁধাচ্ছে। যবেই রিক্রুটমেন্ট হবে খুব দ্রুততার সাথে রিক্রুটমেন্ট হবে এবং তোমাদের কম্পিটিশনও খুবই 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 কম, যে একটু ঠিকঠাক প্রিপারেশন নেবে সে কিন্তু পেয়ে যাবে। এবার আমি একটা কথা বলে রাখি যে আমরা অনেকজনই তোমরা রিকোয়েস্ট করছো স্যার প্রাইমারি ইন্টারভিউয়ের জন্য নতুন ব্যাচ লঞ্চ করুন, আপনি যে পড়িয়েছেন ওটা তো অনেক দিন হলো। দেখো ইন্টারভিউয়ের যে ব্যাচটা লঞ্চ করা হয়েছে, যে ব্যাচটা করানো হয়েছে, সেটা বারবার না ওই লেভেলে নিয়ে যাওয়া সম্ভব না, ঠিক আছে? সে তুমি নাও অথবা না নাও, বারবার ওই লেভেলে নিয়ে যাওয়া সম্ভব না। আমি যদি নতুন ব্যাচ লঞ্চ করি, আমি যদি ওই রকম ভাবে ইম্প্যাক্ট না দিতে পারি তাহলে কোনো লাভ হবে না, ঠিক আছে? তো আমার মনে হয় প্রথম যে ব্যাচটা রয়েছে সেই ব্যাচের যে কন্টেন্ট আছে সেই কন্টেন্ট যারা দেখোনি তারা দেখতে পারো, আর যারা নিজে পড়ছো তারা নিজে পড়তে পারো। কিন্তু অনেকজন আমাকে বলছিলে, ভিডিওর ডেসক্রিপশনে আমি দেখছিলাম, sir new interview batch launch করার প্রয়োজন নেই। আমি সেই ইন্টারভিউ ব্যাচে যেখানে মোটামুটি প্রচুর ক্যান্ডিডেট যুক্ত হয়ে রয়েছে, সেই ইন্টারভিউ ব্যাচেই ইন্টারভিউ হওয়ার আগে ব্যাপক পরিমাণে সেখানে ক্লাস করাবো, লাইভ ক্লাস করাবো, ইন্টারাকশনস করাবো, ডেমো ক্লাস প্রেজেন্টেশনস করাবো। তো ফলে তোমরা আমাদের অ্যাপে গিয়ে যারা যারা ইন্টারেস্টেড তারা ওই পুরোনো ব্যাচে নিতে পারো, আর যারা নিচে নতুন করে পড়ছো তারা পড়তে পারো। আমার মেন টার্গেট তোমাদের ইন্টারভিউ ডেমো সেশনটা ইন্টারভিউর আগে আগে দেওয়ার, যাতে ক্যান্ডিডেট উপকৃত লাভ করে, ঠিক আছে? তো এই ছিল বৃত্তান্ত, আমি সমস্ত কিছু নিয়ে আলোচনা করলাম। তো 2024-এর ক্যান্ডিডেটদেরও কিন্তু এখন থেকেই প্রস্তুতি শুরু করতে হবে। আর আমি এই বছর সিটেটকে কেন্দ্র করে অনেকটা স্ট্যান্ডার্ড লেভেলের পড়ানোর চেষ্টা করব, যাতে কোনো ক্রমেই পেডাগজিগুলো না ছেড়ে আসতে পারো, পেডাগজি যাতে ভালো করে করে আসতে পারো। তো যাই হোক, তোমরা যে ব্যাচে যুক্ত হতে পারো যারা যারা ইন্টারেস্টেড, অনেকজন বলছিলে তো। আর ইন্টারভিউয়ের জন্য যারা যারা বাড়িতে নিয়মিত পড়াশোনা করছো, রেগুলারলি পড়াশোনা করো, তাছাড়া আপাতত কোনো উপায় নেই। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে পরবর্তী ভিডিওতে।